এই মুহূর্তে আপনাকে একটু জানিয়ে রাখি, আমি এই মুহূর্তে মাদারীপুর শহরের অর্থাৎ নতুন শহর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটি কেন্দ্রে অবস্থান করতেছি। এখানে কিন্তু সারাদিনের যে ভোটগুলো দেওয়ার শেষে কিন্তু অর্থাৎ এখানে ভোট গণনার কার্যক্রম চলতেছে। আমি আপনাদেরকে একটু দেখাতে যাবো যে কিভাবে অর্থাৎ কার্যক্রম, ভোটের কার্যক্রম কিভাবে চালাচ্ছে, একটু আপনারা একটু দেখবেন যে এখানে সকল প্রার্থী কেন্দ্রে প্রার্থী কিন্তু এজেন্টরা রয়েছে, তারা কিন্তু তাদের ভোটগুলো কিন্তু কিছুক্ষণ আগে গণনা করেছে এবং এখন গণনা করার পরে কিন্তু সেগুলো তারা লিপিবদ্ধ করতেছে।
আছে না? আপনি খাইতে চান কেনা? বুঝলেন কোন মার্কা?
এখানে কিন্তু এই কেন্দ্রে কিন্তু 3000-এর ভোটার ছিল, কিন্তু অর্ধেকের বেশি কাউন্ট হয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি এখানকার যে রিটার্নিং কর্মকর্তা ছিল তার কাছ থেকে। আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি যে মাদারীপুরে কিন্তু এবারে কিন্তু শান্তি শৃঙ্খলা বা আইন শৃঙ্খলা তত্ত্বাবধানে কিন্তু কোনো রকমের ঝামেলা ছাড়াই কিন্তু নির্বাচনটা সুষ্ঠুভাবে হয়েছে।
তুমি আমাদের জন্য ভালো ভালো লাগছে আপনাকে।
এই যে দেখেন কিভাবে আপনাদের এই ভোটগুলো গণনা করে এখন এই যে ছোট ছোট যেগুলো বাতিল করা হয়েছে সেগুলো কিন্তু আলাদা করা হয়েছে, যেগুলো হ্যাঁ ভোট হয়েছে সেগুলো কিন্তু আলাদা করেছে। আলাদা করার পরে কিন্তু তারা কিন্তু এখন এগুলো প্যাকেটজাত করতেছে। প্যাকেটজাত শেষে কিন্তু এগুলো জেলা রিটার্নিং কর্মকর্তার কাছে কিন্তু তারা পাঠাবে, এতটুকু আমরা যতটুকু জানতে পেরেছি। এবং এছাড়া এখানকার যে রিটার্নিং কর্মকর্তা আছে ওনার সাথে আমরা কথা বলে জানতে পেরেছি এই অর্থাৎ এই কেন্দ্রে কিন্তু অর্থাৎ কোনো ঝামেলা বা কোনো ত্রুটি বা ভোটারদের যে এরকম বিপদ হওয়ার কথা বা ভোট দিতে আসা বাধা সৃষ্টি হওয়া এরকম কিন্তু হয়নি এখান থেকে বলে। সেখানে কিন্তু এখান থেকে কিন্তু শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। এই যে এখানে কিন্তু এখন ভোটগুলোর সংখ্যাগুলো তারা লিপিবদ্ধ করতেছে এবং তারা কিন্তু এই ভোটগুলো লিপিবদ্ধ করার শেষে যে এজেন্ট যারা আছে তাদের কাছ থেকে কিন্তু তারা বুঝেছে, কিন্তু এজেন্টরাই কিন্তু এগুলো দলবদ্ধভাবে ভোটগুলো গণনা করেছে। এখন এই লেখা কার্যক্রম শেষ করে কিন্তু তারা রিটার্নিং কর্মকর্তার কাছে কিন্তু পাঠাবে। এই ছিল আমার কাছে মাদারীপুরের সর্বশেষ আপডেট।
না না না, আমি আপনার মাদারীপুরে, আপনার নতুন শহর লেগের পার। হ্যাঁ, লেগের পার। দানি শিশু হয়েছে 671, 671, 1300। আর আপনার সমান পাইছে 301, আমাদের হয়েছে 79। না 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 না।
<laughs>